আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সম্মানিত প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবার আপনাদের একটা নতুন মজার গল্প শোনাতে যাচ্ছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আগের গল্পটি শোনার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আগের গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্টে জানাবেন। এখন দেখুন নতুন গল্পে কি চমক অপেক্ষা করছে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের নতুন গল্প।
পীর মানে একজন আত্মার চিকিৎসক, কিন্তু যদি সেই পীর অজ্ঞ হয় তাহলে তার অবস্থা একদম হাতুড়ে ডাক্তারের মতো, যে ওষুধ দিতে জানে না তবু রোগী মারতে বসে। যেমন প্রবাদ আছে, মূর্খ ডাক্তারের জানের বিপদ আর মূর্খ মোল্লা ইমানের বিপদ। আজকাল অনেক পীর আছেন যারা তাদের সব অনুসারীকেই একই পাল্লায় ওজন করেন, একই দোয়া, একই আজিফা, একই চিকিৎসা। ফলে মানুষের আত্মিক সংশোধন হয় না, রুহানি উন্নতি তো দূরের কথা। এই সত্য বোঝাতে একটি গল্প শুনুন। একদিন এক ডাক্তারের ডাক পড়ল। রোগীর জ্বর তীব্র, গা পুড়ছে। ডাক্তারটি খুব আত্মবিশ্বাস নিয়ে রোগীর নাড়ি ধরলেন। কয়েক মুহূর্ত চোখ বুজে রাখলেন, তারপর গম্ভীর স্বরে বললেন, মনে হয় তুমি অনেক বেশি তেঁতুল খেয়েছ। রোগী হতবাক, সত্যি সে তেঁতুল খেয়েছিল? সে ভাবল, কি আশ্চর্য, শুধু নাড়ি ছুঁয়ে বুঝে ফেললেন আমি কি খেয়েছি, নিশ্চয়ই তিনি খাঁটি ডাক্তার। খুশি মনে ডাক্তারকে ফি দিয়ে বিদায় করল। বাড়ি ফেরার পথে ডাক্তারের ছোট ছেলে জিজ্ঞেস করল, বাবা, আপনি কিভাবে জানলেন রোগী তেঁতুল খেয়েছিল? বাবা হেসে বললেন, বাছা, তার খাটের নিচে তেঁতুলের খোসা পড়েছিল, তাই আন্দাজ করে বলেছি। ছেলেটি অবাক হয়ে ভাবল, আরে ডাক্তারি তো বেশ সহজ ব্যাপার। কিছুদিন পর ছেলেটি নিজেই ডাক্তার সেজে রোগী দেখতে গেল। রোগীটি হাঁপানির কষ্টে কাতর। ছেলেটি ঘরে ঢুকে দেখে রোগীর খাটের নিচে একটি ছেঁড়া জুতো পড়ে আছে। বাবার শেখানো কৌশল মনে পড়ল। আত্মবিশ্বাসের সঙ্গে রোগীর নাড়ি ধরল এবং গম্ভীর স্বরে বলল, আপনি নিশ্চয় ছেঁড়া জুতো খেয়েছেন, তাই আপনার রোগ বেড়েছে। এক মুহূর্তে ঘরে নিস্তব্ধতা। তারপর হঠাৎ সবাই হেসে উঠল। কেউ বলল দূর হও, কেউ বা তাড়িয়ে দিল ঘর থেকে। ছেলেটি অপমানিত হয়ে বেরিয়ে এলো, বুঝতে পারল অন্ধ অনুকরণে জ্ঞান জন্মায় না, বরং লজ্জায় ডেকে আনে। আজকাল অনেক পীরের অবস্থাও এই হাতুড়ে ডাক্তারদের মতোই। সব মুরিদকে একরকম চিকিৎসা দেয়, একরকম আজিফা দেয়, একরকম দোয়া দেয়। কেউ কেমন রোগে আক্রান্ত, কার আত্মা কেমন অসুস্থ, সেই পার্থক্য তারা বোঝে না। এই অজ্ঞতার কারণেই তাসাউফ মানে আত্মার পরিশুদ্ধি আজ মানুষের কাছে ভুলভাবে পরিচিত। যে তাসাউফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কিরামের যুগে ছিল, যেখানে প্রেম, জ্ঞান ও বিনয় মিলেমিশে ছিল, তা আজ প্রায় হারিয়ে গেছে। চলুন আমরা যেন সেই হারানো সত্যিকারের তাসাউফ খুঁজে পাই, যেখানে চিকিৎসা হয় হৃদয়ের আর ওষুধ হয় ভালোবাসা, জ্ঞান আর আল্লাহর স্মরণ।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ হল। আশা করি গল্প থেকে আপনারা আনন্দের পাশাপাশি একটি শিক্ষা পেয়েছেন। আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। চ্যানেলটি Subscribe করতে এবং নতুন গল্পের আপডেট পেতে পাশে থাকুন। ধন্যবাদ।